কথা বলতে বলতে যেমন এক সময় অভ্যাস হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতে এক সময় অভ্যাস হয়ে যায়। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির থেকেও ভয়ঙ্কর। রাগের মধ্যে কথার ব্যবহার এমন রাখতে হবে যেন পরে রাগ কমলে নিজের কাছে লজ্জিত না হতে হয়। ডিপ্রেশনে থাকা মানুষগুলো মুখের হাসিটা সব সময় রাখে, কারণ ওরা বোঝে কষ্ট প্রকাশ করলে শুধুমাত্র সহানুভূতি পাওয়া যায়। সময় চলে যাওয়ার পর যেটা পড়ে থাকে সেটা হলো আফসোস। তাই সঠিক সময়ে সঠিক কাজ করার চেষ্টা করুন। যদি কেউ একবার হারিয়ে ফেলার শোক কাটিয়ে উঠতে পারে, তবে দ্বিতীয়বার সেটার প্রতি তার আর কোনো আগ্রহ থাকে না। কখনোই সেই মানুষটাকে কষ্ট দিও না যাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট নিজের হয়। তাদেরকে বলে দিও, খারাপ সময়ে যাদেরকে পায় না, বাকি সময়েও তাদের চায় না। তুচ্ছ ব্যক্তিকে সম্মান করা এবং সম্মানিত ব্যক্তিকে অপমান করা দুটোই অনুচিত। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ জীবনটা এতটা তুচ্ছ নয়। বাড়ির কাজগুলো কি কাজ নয়? সারাটা দিন সংসারের খুঁটিনাটি, সকলের আবদার সব মেটানোর পরও একটা মেয়ে বিধ্বস্ত হয় না। কিন্তু কি এমন কাজ করো, সারাটা দিন তো ঘরেই বসে থাকো। এই কথাটা তাকে মানসিকভাবে বিধ্বস্ত করে তোলে। পারলে একটা দিন পুরো সংসারের দায়িত্ব নিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই মূল্যহীন কথাগুলো আদৌ কি তার প্রাপ্য। কিছু অতীত এমনও থাকে যা মানুষকে বাঁচিয়ে রাখে। কাউকে আজীবন বুকের গহীনে লালন করতে খুব বেশি কিছু লাগে না প্রিয়, ছোট্ট একটা মন আর একটু বিশ্বাস যথেষ্ট। ভালোবাসলে কি তাকে বিয়ে করতেই হবে? উত্তরটি হলো হ্যাঁ। অনেকে বলে ভালোবাসা মানেই পাওয়া নয়, কিন্তু পাওয়ার আশা যদি না থাকতো তবে ভালোবাসার মূল্য থাকতো না। ছোঁয়াতে অনুভূতি আছে, তাই ভালোবাসা ছোঁয়া চাই। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপ হয়। পুরুষের কোনো নারীকে কতদিন সুন্দর লাগে জানেন? তাকে পাওয়ার আগে পর্যন্ত। লোকে ভালোবাসা আর সম্পর্ককে একই চোখে দেখে, অথচ একটা সম্পর্ক শুধু ভালোবাসার উপর কখনো নির্ভর করে না। ভালোবাসার সাথে থাকা প্রয়োজন বিশ্বাস, ভরসা, দায়িত্ববোধ এবং সবথেকে গুরুত্বপূর্ণ একে অপরের প্রতি শ্রদ্ধা। মনে রাখবেন, এমন অনেক ঘটনা ঘটে যেখানে ভালোবাসা থাকলেও সম্পর্ক টিকে থাকে না। যে থাকার সে থাকবেই, এই কথাটি সম্পূর্ণ ভুল। অনেকেই বলে যে যাওয়ার সে যাবেই, আর যে থাকার সে থাকবেই। হয়তো কথাটা কিছু ক্ষেত্রে ঠিক, কিন্তু এটাকে মনের ভিতরে ভেবে কাছের মানুষটাকে অবহেলা করা কখনোই উচিত নয়। কারণ দিনের পর দিন অবহেলা পেলে খুব সহনশীল মানুষটাও একসময় সম্পর্ক থেকে সরে যেতে বাধ্য হয়। ভেঙে যাওয়ার স্বপ্ন প্রতিনিয়ত গড়ে যাওয়ার নামই তো জীবনের আধার।
ভেঙেই তো প্রভাত নামে, প্রকৃতির এমনটাই নিয়ম। মধ্যবিত্তের আর কিছু থাক বা না থাক, কষ্টে রোজগার করা টাকা জমিয়ে নিজের পছন্দের জিনিস কেনার তৃপ্তিটুকু আছে। সেই মানুষটার সাথে থাকো যে তোমার মধ্যে লুকিয়ে থাকা ভালো দিকগুলো খুঁজে নেয়, যেগুলো হয়তো তুমি নিজেই কখনো খুঁজে পাওনি। কিন্তু সেই সব মানুষরা যারা প্রতিদিন তোমায় তোমার খারাপ দিকগুলো আঙুল তুলে দেখিয়ে দিতে দুবার ভাবে না, তাদের থেকে সব বাঁধন আগলা করে বেরিয়ে এসো। কারণ সব কিছুর সাথে কম্প্রোমাইজ করা যায়, কিন্তু নিজেকে প্রতিদিন একটা ভুলে ভরা কম দামি মানুষ ভেবে জীবন চালানো যায় না। আবেগ নয়, বিবেক নিয়ে চলো। ভুলগুলো সব শুধরে ফেলো, সুখ ছেড়ে শান্তি খোঁজো, নিজের ভালো নিজেই বোঝো। যার মন যত সুন্দর তার ভাগ্য ততই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপর মানুষ প্রথম আঘাত আনে। ভালোবাসা শরীর খোঁজে না, খোঁজে শুধু মন। প্রেমহীন ভালোবাসা কষ্ট দেয় আজীবন। কিছু কথা বাকি রাখাই ভালো, সবটা বলে দিলে অবহেলাটা অনেক বেড়ে যায়। মেয়েকে বিয়ে দেওয়ার আগে তাকে শিক্ষিত করুন। বিয়ের আগে ছেলে পয়সাওয়ালা কিনা এই চিন্তা না করে একবার ছেলের মনটা দেখবে, কারণ টাকা পয়সা দিয়ে কোনোদিন সুখ ও শান্তি কেনা যায় না। আপনার মেয়েকে সুখী করতে একজন ভালো মনের মানুষই যথেষ্ট। ভালো হও কিন্তু দুর্বল নয়। ভুলে থাকা যায় কিন্তু ভুলে যাওয়া যায় না। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। অভিমানে ভালোবাসা বাড়ে, অজুহাতে বাড়ে দূরত্ব। দূরত্ব হলেই কমে যায় প্রিয় মানুষটার প্রতি গুরুত্ব। আমাদের চোখের জল যাকে একদম স্পর্শ করে না, আমরা তার জন্যই কাঁদি, পাগলের মতো কাঁদি। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে একসময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটাও এক নিমেষে অচেনা হয়ে যায়। মানুষ যখন একা থাকে তখন সে নিজের চেয়ে তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। মাঝে মাঝে মানুষের মন খারাপের পেছনে এত বেশি কারণ থাকে যে মানুষ নিজেই বুঝতে পারে না কোন কারণে সে এত বেশি কষ্ট পাচ্ছে। সমালোচনা তারাই করে যাদের নিজের কিছু করার ক্ষমতা নেই, কিংবা যারা চাইলেও কিছু করতে পারে না। যে আপনাকে ভালোবাসে না সে কখনোই আপনাকে বুঝবে না, আপনার অনুভূতিগুলো তার কাছে মূল্যহীন। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনো আপনাকে ছেড়ে যাবে না। যে আপনাকে ছেড়ে চলে গেছে তার জন্য কখনো মন খারাপ করে থাকবেন না। পৃথিবীর সবচেয়ে আনন্দময় জিনিসগুলোর জন্য কিন্তু টাকা লাগে না, সেগুলো বিনামূল্যে পাওয়া যায়। যেমন জোছনা, বর্ষার দিনের বৃষ্টি, মানুষের ভালোবাসা। সম্মান পাওয়ার চেয়ে বেশি সুন্দর হলো অন্যকে সম্মান করতে পারা। যতক্ষণ ভুলে থাকবেন ততক্ষণই ভালো থাকবেন।
ধৈর্য ধরো, তোমাকে কাঁদানো মানুষটাও একদিন তোমার থেকে অনেক বেশি কাঁদবে। সবাই যদি সবাইকে বুঝতো তবে সমস্যা কিছুই থাকতো না। মন সবার থাকলেও মনুষ্যত্ব কিন্তু সবার থাকে না। সরল মানুষ যদি দেখো হট করে চালাক হয়েছে, ভেবে নিও জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। প্রতিটা অসমাপ্ত গল্পের শেষ লাইন ভালো থাকো। কখনো কারো সামনে নিজের সততা ভালো হওয়ার কথা বলতে যাবেন না, কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে তেমনটির প্রয়োজন নেই, আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে কখনোই এটা বিশ্বাস করবে না। কেউ আপনার না, এইটা মাথায় রাখবেন, অনেক কিছুই সহজ হয়ে যাবে, চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে, যতটুকু পাবেন মনে করবেন বোনাস। সেই পুরুষ মানুষটা অসম্ভব সুন্দর যে রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না। ধনুক থেকে বেরানো তীর আর মানুষের মুখ থেকে বেরানো শব্দ একবার বের হলে তা আর ফেরানো যায় না। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, প্রতি মুহূর্তে ঠকে যাবে। কথাটা তেতো হলেও সত্য। তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। আচার্য chanakya বলেন, ভাগ্য আপনার যতই খারাপ হোক না কেন কর্ম করতে পিছু পা হবেন না, কারণ ভাগ্য আপনার সাথে না থাকলেও আপনার কর্ম আপনার ভাগ্য নির্ধারণ করতে সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।